মনে বড়ই ছিল আশা, কায় বুঝিবে ব্যথা মোর। মনে বড়ই ছিল আশা, কায় বুঝিবে ব্যথা মোর।
টাঙ্গন নদী জলসেচ প্রকল্প বন্ধ হয়ে রয়েছে অন্তত দেড় মাস ধরে। জল না পেয়ে জমিতেই শুকিয়ে যাচ্ছে ধান গাছ। অন্তত 400 বিঘে জমি ফেটে চৌচির হয়ে গিয়েছে জলের অভাবে। মালদার হবিবপুরে মাথায় হাত কয়েকশো চাষিদের। অকেজো হয়ে পড়ে রয়েছে সরকারি জলসেচ প্রকল্প। জলের অভাবে অন্তত 400 বিঘে ফসলি জমি ফেটে চৌচির। জমিতে লাগানো ধান গাছ জলের অভাবে শুকিয়ে যাচ্ছে। মালদার হবিবপুরের আইহোর বক্সিনগরে রয়েছে জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দপ্তরের জলসেচ প্রকল্প। টাঙ্গন নদী থেকে জল তুলে পাইপলাইনের মাধ্যমে এই প্রকল্পে জল পৌঁছায় আশেপাশের এলাকায় অন্তত 400 বিঘে কৃষি জমিতে। কিন্তু গত দেড় মাস ধরে এই প্রকল্পে এক ফোঁটা জলও পৌঁছায়নি কোনো কৃষি জমিতে। ফলে মাথায় হাত কৃষকদের। অনেকেই সরকারি ঋণ নিয়ে চাষবাস করেন। এখন জলের অভাবে এবারের মরশুম নষ্ট হয়ে যাওয়ার মুখে। চাষিদের অভিযোগ, মেরামত করার কথা বলে দেড় মাস আগেই এই জলসেচ প্রকল্পের পাইপলাইন বেশ কয়েক জায়গায় খুলে ফেলা হয়। এরপর তা আর চালু হয়নি। এই জলসেচ প্রকল্পের মাধ্যমে আইহো, বক্সিনগর, চাচাইচন্ডী প্রভৃতি এলাকার কৃষকেরা চাষের জল পেতেন। এখন সবই বন্ধ। জলের বিকল্প কোনো উৎস নেই বিস্তীর্ণ এলাকায়। এই পরিস্থিতিতে অবিলম্বে জলের যোগানের দাবি করছেন কৃষকেরা। ওই এলাকায় কৃষি জমিতে জল সংকটের কথা স্বীকার করেছে জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দপ্তর। তবে তাদের সাফাই, জল প্রকল্প মেরামতের কাজ চলছে। দীর্ঘদিনের পুরনো ওই প্রকল্প ভেঙে চুরে গিয়েছিল, এখন কাজ শুরু হয়েছে। ওই প্রকল্প চালু করতে অন্তত আরও এক সপ্তাহ সময় লাগবে।
মোটামুটি দেড় মাস 2 মাস ধরে স্কিম বন্ধ আছে, সরকারি স্কিম। রাস্তার উপরে এক সাইডে চলছে। এটা বক্সিনগর মৌজা মানে বন্ধ আছে। কাজ করছে, আবার চলে যাচ্ছে, মিস্ত্রি আসছে, কোনো মানে
কি স্কিম বলতে কি সরকারি জল প্রকল্প?
হ্যাঁ, সরকারি এটা ব্যবস্থা করেছে, স্পট মানে স্কিম মানে স্পট, নদী থেকে জল আসছে মোটরে দিয়ে।
পাইপ লাইনে আছে।
পাইপ লাইন আসে, তোমার ভাগ করে দেয়। সরকারের মাধ্যমে এটা টাকা জমা দিয়ে জল নিতে হয়।
জমিতে।
তো এখন জমি জায়গা লাগিয়েছি কোনো রকম করে, এখন কোনো জলের ব্যবস্থা নাই। জমিগুলো ফেটে গেছে। লোন ফোন নিয়ে জমি জায়গা আবাদ করেছি। তোমার এটা বক্সিনগর মৌজা পড়লো মোটামুটি 400-500 বিঘা জমি।
কতদিন ধরে বন্ধ হয়ে পড়েছে?
দেড় মাস।
মানে এখন পর্যন্ত জলের ব্যবস্থা নেই?
না, বিছন ফেলেছি আমরা বৃষ্টির মেশিন, বৃষ্টির জল দিয়ে। এখন যে সব জায়গা থেকে জল উঠিয়েছি, ওই সব জায়গাতে আর জল নাই।
শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে। নদী টদিতেও কোনো, ওই যে একটা সামনে নদী আছে ডাঁড়া, এই ডাঁড়াতেও জল নাই। সবই মানে শুকিয়ে গেছে জমি জায়গা। মানে এখন যে জল দিব তাও কোনো ব্যবস্থা নাই।
মানে প্রশাসনকে জানানো যে মানে এরা কি কাজ করছে মেশিনের?
কাজ করছে, আবার যাচ্ছে, আবার আসছে, বলছে হ্যাঁ করে দেবো, 10 দিনের ভিতরে কমপ্লিট কি 15 দিনের ভিতরে করে দেবো, এরকমই বলছে, কিন্তু কমপ্লিট হয়নি খুব।
কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখন কী চাইছেন?
আমরা চাইছি এখন জল, মানে জলের ব্যবস্থাটা হলে, মানে জল মোটরটা যদি তাড়াতাড়ি ভালো হয়, তাহলে আমাদের সবারই সুবিধা হবে, ভালো হবে।
আপনার নাম ও বাড়ি?
আমার বাড়ি হচ্ছে লালচাঁদপুর বক্সিনগর।
নাম?
আমার নাম হচ্ছে সাকির শেখ।
সমস্যা, জল আমরা পাচ্ছি না, আমাদের ধান মরে যাচ্ছে।
কতদিন ধরে এই সমস্যাটা?
এই তো আষাঢ় মাসের প্রথম থেকে।
মনে গেল। মানে জল আসছে না কেন? সরকারি প্রকল্প যেটা আর স্কিম থাকে।
জল আসছে না বলতে ওখানে পাইপ লাইন ঠিক না করতে গেলে জল আসবে না।
বলেছে? ঠিক কাজ করছে কি?
কাজ ওই নদীর ঘাটে কাজ করছে শুনছি, আমি যাইনি ওখানে।
তার জন্য কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কৃষকদের?
এ সিজনটাই তো মাইর হয়ে গেল।
মানে ধান হবে না মনে হচ্ছে?
না, এরকম হইতে গেলে ধান ধান না, ওই যে সাদা হয়ে গেছে মাটি, ওই যে।
প্রায় কত কত মানে কৃষক, কতজন কৃষক রয়েছে এই এলাকায়?
তা 300-400 কৃষক তো হবে, তার বেশি ছাড়া কম না।
আর জমির পরিমাণ কতটা রয়েছে?
জমির পরিমাণ প্রায় 500-600 বিঘা হবে।
সকলে ভুক্তভোগী এই জলের।
সকলে ভুক্তভোগী।
মানে একমাত্র ভরসা এখন মেঘের বৃষ্টির জল।
বৃষ্টির জল।
নালা কিছু ব্যবস্থা আছে এখানে?
নদী নালার ব্যবস্থা আর এখানে তো নাই।
মানে একটা খাড়ি রয়েছে, সেখানে কি জল থাকে?
খাঁড়িতে জল থাকে তো, বৃষ্টি নাই, জল আসবে কোনখান থেকে?
আচ্ছা।
জল তো নাই।
আপনার নাম?
আমার নাম নিপেন দাস।
এই এলাকায় জমি রয়েছে?
এই তো আমার জমি, এইটা এটা।
কি যাচ্ছে জল?
না না, বিকল হয়ে নেই, ওইটা রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর কোর সেক্টর প্রজেক্টে আমাদের 7 দিনের মধ্যে রিপেয়ারিং ওয়ার্কস কমপ্লিট হয়ে যাবে। চাষিরা মাঠে 7 দিন পর থেকেই জল পাবে।
এখন তো
এখন কাজ চলছে, এবার কাজ করতে গেলে তো সময় দিতেই হবে। ধান ওঠার পরেই আমাদের ওয়ার্ক অর্ডার হয়েছে, তারপরে পাইপ মানে মেটেরিয়াল কেনা হয়েছে, তারপরে কাজ শুরু হয়েছে, কাজ চলছে অনগোয়িং। তো আমরা স্পেশাল অ্যাটেনশন নিচ্ছি যাতে লোক বাড়িয়ে কাজটা আরও দ্রুত করা যায়। তবে আমি কালকেও সাইটে গেছিলাম, তাতে 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে অ্যাকচুয়ালি এখানে কত বিঘা, কতটা একর জমিতে জল দিতে হয়?
ওটা 120 একরের মতো, 120 একরের মতো জমিতে জল দেওয়া হয়।
তো মানে এখন তো একটা আমরা যা ছবি পেলাম তাতে ধান শুকিয়ে মানে মরে যাচ্ছে, ওখানটাতে আপনার মাটি ফেটে গেছে।
না, আমরা এখনো ট্যাক্স কালেকশনই তো করিনি, আমরা ডিমান্ড লিস্টই নেইনি। আমরা ডিমান্ড লিস্ট না নেওয়া পর্যন্ত তো চাষিদের ট্যাক্স দিতে আমরা বাধ্য নই। তো আমাদের রিপেয়ারিং ওয়ার্কস হচ্ছে, ও হওয়ার পরেই আমরা চালাতে পারবো আর কি।
তো আর কয়েকদিনের মধ্যে?
7 দিনের মধ্যে হয়ে যাবে, 7 ডেজ। চাষিদের আতঙ্ক হওয়ার কিছু নেই। আর চাষিদের তো আমি নিজে পার্সোনালি গিয়েও বলে এসেছি, 7 দিন পরেই আমরা জল দিতে পারবো। আমাদের কাজটা কমপ্লিট না হলে তো জল দেওয়া যাবে না। সব ভেঙে গেছে, দেখুন কোনো একটা ভাঙা জিনিস তো রিপেয়ার করতেই হবে, তো রিপেয়ার করার তো সময়টা তো দিতেই হবে।
বিকল হলো, মানে কেন বিকল হয়েছে এটা?
দীর্ঘদিন যাবত একটা স্ট্রাকচার থাকলেও ক্ষয় হবে না, লোহা তো এমএসআইতে তো ক্ষয় হবে, সে ক্ষয় হয়েছে মানে ওল্ড এজের কারণে, তো সেই জন্য সেটা নতুনভাবে রিপ্লেস করা হচ্ছে।
কাইন্ডলি আপনার নাম আর ডেজিগনেশন।
আমি হচ্ছে Ranendra Majumdar, assistant engineer, Malda 3 sub division.